বাংলাদেশ মুসলিম কমিউনিটি কাতার এর আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় এই তাফসির প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত আইমাতুল মাসাজিদ যারা এসেছেন তাদেরকে আমি শুকরিয়া জানাতে চাই তাদের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা থাকলে ভালো হতো কিন্তু আমাদের স্বল্পতার কারণে সেটা সুযোগ হয়নি কাতারে বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ যারা আছেন চাকরিজীবী যারা আছেন

আমার কাতার প্রবাসী প্রিয় বাংলাদেশি ভাইরা ভালো আছেন সবাই হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার প্রাণের ভাইরা আমি সুরাতুল হাসরের শেষ দিন আয়াত তেলাওয়াত করেছি আজকে এই চমৎকার সন্ধ্যায় আমি সূরা হাসরের শেষ তিনটি আয়াতে খুব সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে পেশ করব মা তাওফিকি ইল্লা বিল্লাহ এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশের মোটামুটি মুখস্থ এই তিনটা আয়াত তাই না বাংলাদেশি ইমাম সাহেব হদরুল পরে পড়ায় না ও আল্লাহু পড়ায় না ভাই মুখস্থ আছে না সবার তো বোঝাতে সুবিধা হবে আজকে ইনশাআল্লাহ باذن এই তিনটা আয়াতের একটা ফজিলত আছে বড় चीज ওটা ফজিলত সুনানে তিরমিযিতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান ক্বালা হিনা ইউসবিহু সালাত তিনবার أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم جبكت شكل البلاتين بار أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم وقرأ ثلاثة آيات من آخر سورة الحشر سورة حشر الشيشت ناية بوربي وقل الله به سبعين ألف ملك له يصلون له الله أكبر الله تعالى ওই ব্যক্তির জন্য 70 হাজার ফেরেশতা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাত্তা ইয়ুমসিয়া সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে ওয়া ইনমা তা ফি যালিকা আল ইয়াম পরে ওই দিন যদি তার মৃত্যু হয় মাতা শাহীদা সে শাহাদাতের মৃত্যু नसीব করবে সুবহানাল্লাহ ওয়া ইন ক্বরাআহা হিনা ইয়ুমসি কানা বিতিল বিতিলকা মানজিলা আর সন্ধ্যাবেলাও যদি কেউ এবারে

ওই দিন মারা গেলে শাহাদাতের মৃত্যু नसीব হবে আমরা শাহাদাতের মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা জন্য এটা পড়ি তাহলে এটা সকাল সন্ধ্যার যিকির মিন আজকারিস সাবাহি ওয়াল মাসা এটা বাংলাদেশ এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাগরিবের পরে পড়ে না এটা ঠিক করে নিবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু اذকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো বললে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুমানুল্লাহ করে যেমন এই যে সুরা হাসুরের শেষ দিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সুরা হাসুরের শেষ দিন আয়াতের এত ফাজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তালা তার নিজের চোদ্দটি নাম উল্লেখ করেছেন কয়টি ১৪টি। কালামুল্লা মাজিদের কোনো সুরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তালার এতগুলো হোসনা সিফাতি নাম বা গোলবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে চোদ্দটা নাম পাওয়া যায় আল্লাহ আজকে এই চোদ্দটা নামের টা শ্রীরামকৃষ্ণ ইনশাল্লাহ বলেন এজন্যই সুরাতুল হাসনের শেষ দিন আয়াতের এত গুরুত্ব এবং এই আয়াতগুলো করলে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়াও আরো কয়েকটি জায়গা মহাতালা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকারার ২৫৫ পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ আছে না আয়াতুল কুরসি ওই একটা আয়াত আল্লাহ তালা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিশ্ব ইসলাম বলেন মান খারা আয়াতুল কুরসি

অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন উল্হু আল্লাহ আল্লাহ মিয়ালি বলেন মিয়া কুল্লাহু অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে সুরাজুল হাসনের এই শেষ তিনটে আয়াতে আল্লাহ তালা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমা উল্লাহ হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নাম আর হতে পারে বলেন সুন্দর নাম হতে পারে ওয়ালিল্লাহি আল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এই সিফATI নামের সংখ্যা হচ্ছে 99টা ইননালিল্লাহি সাই বুখারির বর্ণনা ইননালিল্লাহি 99 ইসমা ইল্লা ওয়াহিদা বিসমাই বলেন আল্লাহর 99টা নাম আছে এক কম 100 একম যে ব্যক্তি এই 99 নাম মুখস্থ করে হৃদয়ে ধারণ করবে আল্লাহ তালা থেকে জান্নাত দিয়ে দেবে শুধু মুখস্থ করলেই চলবে না মুখস্থ করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণু님이 বলেন নাই মান হাফিজা دخل জানা তিনি বলেছেন মান আহা دخل এটাকে করতে হবে মুখস্থ করতে হবে হৃদয়ে ধারণ করতে হবে

আও আনজাল তাহফি কিতাবই অথবা আপনার যত নাম আপনি আপনার কোন আসমানি কিতাবে নাজিল করেছেন সেগুলো রসিলাই আমি আপনার কাছে চাই আও আল্লাহ তা মুখাদামিন খালকিক অথবা আপনি আসমানি কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানিয়েছেন ওইটা রসিলাই আপনার কাছে আমি চাই আও তাফিহাইন দাগ অথবা আপনার যেই নাম কোরানেও নাই হাদিসেও নাই কোন নবী অলিরেও জানান নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো গুলোর তো আপনার কাছে চাই সোভানলা পড়বেন না তার মানে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর নামগুলো ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই চোদ্দটা নামের তাফসি শুনবো ইনশা আল্লাহ তাহলে আমরা কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরের

الغيب والشهادة هو الرحمن الرحيم <تبع في اله> سبحان الله هو الله الذي لا إله إلا هو هو الله الله لا إله إلا هو تنيه سرى إلهنا معبودنا عالم الغيب والشهادة তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন অদৃশ্য জগতের জ্ঞান রাখেন হুয়ার রহমান রহিম তিনি মেহেরবান তিনি দয়ালু পড়ে তাহলে আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহ ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক কিনা এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া বয় না কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহ জাতি নাম সত্যাগত নাম আসল নাম আসল নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা ভাই ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে বলে বলেন হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে জন্ম দেয় নাই জন্ম নেয় আল্লাহ বলে যেহেতু জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ করে বলুন নামটা কি যত জায়গায় আল্লাহ তালা পরিচয় দিয়েছেন এভাবে বলেছেন তিনি হচ্ছেন আল্লাহ তিনি কি আবার বিভিন্ন জায়গায় আল্লাহ তালা বলেছেন নিশ্চয় আমি আল্লাহ নিশ্চয়ই আমি বলাম কে আমি আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই এক ইলাহ তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন যখন কেউ ছিল না তখন ছিল কে যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন হুয়াল আউয়াল হুয়াল আখির তিনি প্রথম তিনি শেষ ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির

তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনিই ও বাহুল্লাহ দি ইলা ইলাহাইল্লাহ আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নাই আমাদের ইলাহ কয়জন আওয়াজ করে বলতে হবে ইলাহ কয়জন ও ইলা হক ইলাহুয়াহিদুল্লা ইলাহাইল্লা তিনি একিলা একাধিক ইলা আমাদের ধর্মে নাই ঠিক কি না ইলাহুয়া এক ইলা এক ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হলে ভালো না তিনজন হলে ভালো একজন হলে তিনি যা বলে ওইটা মানলেই হয়েছে ঠিকই না ওনার মন জোখা চলতে পারলেই হয়েছে ঠিকই না তিনজন যদি হয় হ্যাঁ ঝামেলা আছে নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারাই খুশি করতে পারলেই আমাদের সব হয়ে গেল চিল্লায় বলেন ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন লাম কেন فيهما الهات الا الله لفسد بسبحان الله هو এ আকাশ আর জমিনের মধ্যে যদি এক ইলা না থেকে অনেকগুলো ইলা হতো তাহলে আকাশ জামিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ত তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র আকার জামিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল আছে না নাই দেখেন এখন গোটা বসুন ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য উঠবে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্য এর মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয়জন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা আকাশ আর জমিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খানখান হয়ে যেত ঠিক কিনা ঠিক তাহলে والله هو الله তিনি ছাড়া কোনো ইলাহ নাই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবেই নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাসুরের শেষ তিন আয়াতে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলাহ এক মা'বুদ তিনি ছাড়া একা দিক ইলাহ হলে ওটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত

আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওইটা অজানা আসলে এলমুল গায়েব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে এলমুল গায়েব তার জন্য কোনো গায়েব নাই তার জন্য সব সাহাদা তার জন্য সব হায়াদের তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত একবারে দেখেন চিল্লায় বলেন ঠিক অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার সাইড আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোন এলমুল গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখি না ঠিক না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলে না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরাই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ না আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কভু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তালা জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লিয়া বলেন ঠিক না আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে না নেই জানতে হলে পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কারোর কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানায় পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই সবচেয়ে বড় জ্ঞানী কে? আল্লাহ মুসা আলাইহিস সালাম একবার বনী ইসরায়েলের মাঝখানে ওয়াজ করতেছেন। এক লোক বলল ইয়া আল্লাহ, মান আ'লামু ফিল আরদ? এই জামিনে সবচেয়ে জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম বললেন আমি জ্ঞানী। আল্লাহ তাআলা এটা পছন্দ করলেন না। আল্লাহ বললেন না মুসা, তোমার চাইতে বড় জ্ঞানী আছে। দুই সাগরের মিলনস্থল স্থল মাজমাউল বাহরাইনে যাও। সেখানে আমার এক বান্দা আছে নাম খাদিদ। যারা আমরা বাংলায় বলি খিজি। আমরা কি বলি?

সাগরের একটু পানি চরুই পাখি ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছো মুসাল্লাম বললেন হ্যাঁ দেখতেছি ইসরাহাম বললেন এই যে চরুই পাখির ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই যে গোটা সাগর মহাসাগর এটা আমার আল্লাহর জ্ঞান তিনি দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সবটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোন মাধ্যমের প্রয়োজন হয় না তিনি হচ্ছেন আলিমুল গায়েব চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন হু আল্লাহ দিলা লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি রাহমানুর রাহীম এরপর আল্লাহ বললেন হু আর রাহমানুর তিনি মেহেরবান তিনি দয়াময় চোদ্দটা নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রহমান চোদ্দটা নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন চোদ্দটা নামের প্রথম নাম কি আল্লারা ডাক দেন বলেন ইয়া রহমান ইয়া রাহাইম ইয়া হাইয়ু ইয়া হাইয়ুম চোদ্দটা নামের প্রথম নাম হচ্ছে আর রহমান আর রহমান ফিদ দুনিয়া ওর রহেম উফিল আ সারাম রাহমান রহিমের বেসিকলি দুইটা তাপসি রহমান হচ্ছে তিনি দুনিয়ার জন্য সবাই খাওয়ায় কাফিরে খাওয়ায় নবীন রেও খাওয়ায় সবার জন্য তার দিল দরিয়া নাই ওর রহিম মুফিল আখারা আর রহিম তিনি রহিম আখেরাতের জন্য আখেরাতে তিনি সবাইকে নামত দিবেন শুধু বিশ্বাসীদের দেবেন ঠিকই না এটা হচ্ছে এক নম্বর টাফসি আরেকটা তাপসি হচ্ছে আর রাহমান বাইন্ড নেচার তিনি বাইন্ড নেচার দয়াবার কি রব আমরা পাইছি তিনি বাই নেচার সত্তাগতভাবেই দয়াল আর আর রহিম হচ্ছে বাই অ্যাকশন তিনি তার কাজের দিক থেকেও দয়াল সুবহানাল্লাহ বলবেন না তাহলে তিনি হলেন আর রহমান রহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লাহ নামের পরে আল্লাহ নামের পরে 99 নামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান এইজন্য রব্বুল আলামিন এখেনার রহমান দিয়ে শুরু করেছেন। আবার কালামুল্লা মাজিদে তিনি বলেন, কুলিদু আল্লাহ ওয়া উদুরু রহমানা আইয়াম্মা তাদউ আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো। আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই। আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে। সুহান।

তারা বলে রহমান আবার দিস রহমান আমরা তো রহমান চিনি না তখন আল্লাহ নাজিল ও রহমান তাদেরকে যখন বলা হয় রহমানের জন্য শেষ দাদা ও তারা বলে রহমানকে রহমান চিনি না তারা কি বলে রহমান চিনি আল্লা বলে রহমান রে না তাহলে চিনে নাও এই জন্য আল্লাহ তালা ওই মুহূর্তে রহমান নামে করেন একটা সুরাই নাজিল করেছে তিনি নাজিল করলেন আর রহমান দয়াময় রহমান শেখালেন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরন বানালে নিন সন শেখালেন বায়ার দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিন সন শেখালেন বায়ার সুবহানাল্লাহ তিনি রহমান দয়ার সাগর আরশের উপরে বিশাল সাইনবোর্ডে আল্লাহ তাআলা লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগও আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর

আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেওয়ার মালিক কে আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুমিন দ্য গিভার অফ সিকিউরিটি যিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে আল মুহাইমিন পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আল আজিজ পরাক্রমশালী

দ্য প্ল্যানার যিনি সৃষ্টির প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে বাড়ি যিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আর একটা নাম হচ্ছে মোসাওবেদ দ্য ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বাতা স্থির করা দিচ্ছে আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিলে না কারণ ডিজাইনারটা কে একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা নিলে না ডিজাইনার কে মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে এরপরে আল্লাহ তালার আরেকটা নাম হচ্ছে আল হাকিম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তাল্লার নামগুলো দিয়ে বেশি বেশি দোয়া করব আল্লাহ তাল্লার কাছে বেশি বেশি চাই রাসুল ইসলাম এই দোয়াই করতে এবং আল্লাহ তাল্লার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করবো প্রিয় ভাইয়া আন্তরিক ভাবে আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তাল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর করুন